হাই খেলাপ্রেমিক দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আজকে বাংলাদেশ ভার্সেস Hong Kong football ম্যাচটি বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় শুরু হবে। তো ম্যাচটি কিন্তু বাংলাদেশের জন্য প্রতিটি ম্যাচ কিন্তু ভেরি ইম্পর্টেন্ট ছিল। তো আমাদের সেই হাবিয়ের কেবরা যে আমাদের কোচার, যিনি নাকি বিশ্বমানের কোচার, তো উনি যেই আর কি বুদ্ধিমত্তা দিয়ে কাজ করে, মানে ওটার বুদ্ধিমত্তা হচ্ছে ঠগার এবং ড্র করার, মানে ড্র তো নাই, ঠগার। তো এই হাবিয়ের কেবরা যেন আজকে ম্যাচটি এরকম করে ধ্বংস না করে, অন্তত পক্ষে আমাদের যে জায়গায় প্রথম স্টার্টিংয়ে যেই এলিভেনগুলো সাজানো দরকার, যেই ফরমেশন সাজানো দরকার, ওইটা যেন সাজাতে পারে এবং সিন্ডিকেট যেন না ঢোকে। তো জায়ান আহমেদ, আমাদের হামজা চৌধুরী, আমাদের সমিত সোম এবং কি জামাল ভুঁইয়া, যেইখানটায় যাদের প্রয়োজন, যেই জায়গায় প্রয়োজন, যখন প্রয়োজন তখন যেন একবারে ফুলফিল করতে পারে। এবং কি আমরা আজকে ম্যাচটি আমাদের অবশ্যই অবশ্যই জিতা দরকার, যেহেতু আমাদের AFC Asian কাপে বাছাই পর্বে টিকে থাকার জন্য আমাদের অবশ্যই অবশ্যই ম্যাচ, প্রতিটা ম্যাচ জিততেই হবে এবং কি আজকে জিততেই হবে। তো যে কটা ম্যাচ আছে অবশ্যই জিততে হবে, কিন্তু ড্র করলে আর কাজ হবে না। তো আমি শুভকামনা থাকবে আমাদের প্লেয়ারদের জন্য, আমাদের বাংলাদেশ টিমদের জন্য। সত্যি কথা বলতে আমরা একটা জয়ের আশায় আছি। ওরা যখন ঢুকছে কিন্তু এখনও জয়ের আশা দেখিনি, শুধুমাত্র একটা ড্র দেখছিলাম সেই ইন্ডিয়ার এগেনস্টে, আর ব্যক্তি হার দেখছি। তো আমরা চাই আজকে ম্যাচটি জয় হোক এবং আশাবাদী, অনেকটা আশা নিয়ে বেঁচে আছি। এবং হংকংয়ের স্টেডিয়াম কিন্তু মারাত্মক লেভেলের, কায়েত স্টেডিয়াম। অবশ্যই অবশ্যই শুভকামনা থাকবে টিম বাংলাদেশ ফুটবলদের জন্য। আসলে আমরা জয়ের আশায় মুখিয়ে রয়েছি।